গত তিনে ডিসেম্বর মঙ্গলবার বগুড়া ও জাতীয় পর্যায়ে যে কয়েকটি সাংবাদিক সংবাদপত্র এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক এবং অনলাইন প্রকাশিত বগুড়া হত্যা মামলার আসামি পুলিশ সদস্যর হাত থেকে বাঁচার আকৃতি শিরোনাম জানিয়ে এক সংবাদ আমাদের দৃষ্টিগোচর হয়েছে, যেখানে বগুড়া সদরের রাজাপুর ইউনিয়নের কুটুরবাড়ির এলাকার সাবেদ আলী পাইকার ছেলে মোহাম্মদ পলাশ মিয়া বগুড়া প্রেস ক্লাব সংবাদ সম্মেলনে আমার ভাই পুলিশ কনস্টেবল আবেদুর রহমান পারভেজকে জড়িয়ে তার নাম কুটুরবাড়ি গ্রামের গত বছরের সতেরোই মে দুপুর বারোটার দিকে মৃত জীবন নাহারকে কুপিয়ে হত্যা এবং গত তিরিশে নভেম্বর অভিযোগকারী ছোট ভাই সৈয়দ হাসান সবুজকে রাজনৈতিক মামলায় আটকের আবেদুর রহমান যোগসাজশি এবং উক্ত ঘটনাগুলোর সাথে আরো যাদের নাম উল্লেখ করে যে অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন। আমি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংবাদ সম্মেলনকারী পলাশ মিয়া আমাদের প্রতিবেশী বটে। তার স্ত্রী জীবন নাহারের মৃত্যুকে পুঁজি করে আমাদের মান সম্মান ও সামাজিকভাবে হেয় করার জন্য এমন ঘৃণ্য চক্রান্ত লিপ্ত হয়েছে তারা। জীবন নাহারের মৃত্যুর পূর্বে সাবেদ আলী পাইকারের ছেলে আবু বক্কর সিদ্দিক রাজুর স্ত্রী রাসু বেগম বাদী হয়ে মৃত ইজার আলী প্রামাণিকের ছেলে আবিদুর রহমান পারভেজ, আমিনুল ইসলাম বিপ্লব, জহুরুল ইসলাম, হরজত আলীর ছেলে কুটু মিয়া ও আব্দুল করিমের বাদী হয়ে দুই হাজার চোদ্দ ইংরেজি তারিখে একটি ধর্ষণ মামলা দায়ের করেন, যা বিজ্ঞ আদালত দীর্ঘ শুনানির পরে মামলাটি খারিজ করিয়ে দেন।
শোনো, তুমি ব্যাংকের কথা হবে না, একশো পঁচিশ টাকা আমি একশো তিরিশ টাকা কোনটা
শুধু একবার নয়, তারা বারবার আমাদের পরাস্ত করার চেষ্টায় অব্যাহত রেখেছেন। গত পাঁচ গত নয় পাঁচ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আমার বড় ভাই মোহাম্মদ আমিনুল ইসলাম বিপ্লব জোরগাছা হাট তার দোকানে যাবার পথে বাদী পলাশের পিতা সাবেদ আলী পাইকার ও তার নাতি কুটুরবাড়ি আকন্দপাড়া আবু বকর সিদ্দিক ওরফে সিদ্ধ আকন্দের বাড়ির সামন থেকে আমার ভাইয়ের মোটরসাইকেলে যেতে চায়। তখন আমার ভাই সাবেদ আলীকে সালাম দিয়ে তাদেরকে নিয়ে জোরগাছা মতির হোটেলে সামনে নাস্তা করার জন্য নামিয়ে দেয়। পরবর্তী জানতে পেরে বাদীর বড় ভাই আবু বকর সিদ্দিক রাজু আমার ভাই আমিনুল ইসলাম বিপ্লব নামে বগুড়া সদর থানায় একটি অপহরণ অভিযোগ দায়ের করেন।